নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময়ের সমস্যা এবং সেই সমস্যাগুলির স্থায়ী সমাধান। দেখুন তো সমস্যাগুলো বর্তমানে আপনাদেরই জীবনের কিনা। যদি সমস্যাগুলো আপনাদের জীবনের হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্যই। মূলত আজকের ভিডিওতে আমরা আপনাদের সমস্যাগুলির পুঙ্খানুপুঙ্খ কারণ অনুসন্ধান করবার চেষ্টা করেছি এবং সেই সঙ্গে স্থায়ী মূলত প্রতিকারেরও আমরা ব্যবস্থা করেছি। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে মেষ রাশি এবং লগ্নের একাদশে অবস্থান করছেন শনিদেব এবং সেই সঙ্গে দ্বাদশে অবস্থান করছেন রাহুদেব, জলতত্ত্বের রাহু। সেই সঙ্গে দ্বিতীয় স্থানে অবস্থান করছেন বৃহস্পতিদেব, যে বৃহস্পতিদেব আপনাদের কিন্তু নবম স্থান এবং সেই সঙ্গে মূলত দ্বাদশ স্থানের অধিপতি। সুতরাং বর্তমানে কিন্তু আপনাদের জন্ম ছক যেটা, সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করছেন মূলত শনিদেব, রাহু এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু ষষ্ঠ স্থানে অবস্থানকারী কেতুদেব। যদিও এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে অন্যান্য গ্রহের কি ভূমিকা নেই? দেখুন, অন্যান্য সমস্ত গ্রহেরও ভূমিকা আছে, যদিও অন্যান্য গ্রহের গোচর বা ট্রানজিট সেটা কিন্তু সাময়িক সময়ের জন্য, যার মূলত ফলে কিন্তু অন্যান্য গ্রহের যে এফেক্ট, সেই এফেক্টও কিন্তু সাময়িক সময়ের জন্যই আমাদের ওপরে পড়ে থাকে। যদিও সেই সাময়িক সময়ের মধ্যে নেওয়া কিছু সিদ্ধান্ত, যে সিদ্ধান্তগুলোর মূলত প্রভাব, সেই যে এফেক্ট, সেটা কিন্তু দীর্ঘ সময়ের জন্য হয়ে থাকে। সেই কারণে অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নেওয়াই উচিত। যে যে সিদ্ধান্ত আমরা নিচ্ছি সেই সিদ্ধান্ত গ্রহ পারমিট আমাদের করবে তো, অর্থাৎ গ্রহ সহায় হবে তো, না হলে কিন্তু প্রতি পদে পদে বাধা সেইটা কিন্তু আমাদের জীবনে আসবেই আসবে। সেই জন্য অবশ্যই গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলোকে নিন এবং সেই জন্য অবশ্যই সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা মূলত চ্যানেলটিকে সাবস্ক্রাইব আপনারা করবেন, যার ফলে কিন্তু গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। বর্তমানে কিন্তু আপনাদের একাদশ স্থানে শনিদেবের অবস্থান। এই যে একাদশ স্থান, যে স্থান কিন্তু আমাদের মূলত সাকসেসের জায়গা, আমাদের সাকসেস দেয়, যে কোনো কাজে সাকসেস, সেই জায়গাটা কিন্তু একাদশ স্থান।
সেই জন্য কিন্তু আপনারা দেখবেন যে যে কোনো কাজে আপনাদের একটা বাধা সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও একটা বাধা। সেটা কেন? দশম স্থান যেমন আমাদের মূলত কর্ম, একইভাবে কিন্তু একাদশ স্থান হচ্ছে কর্মের সম্পদের ঘর, যার ফলে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা বা জব স্যাটিসফ্যাকশনের অভাব, সেই সঙ্গে কর্মের স্থায়িত্ব নিয়ে একটা সমস্যা, দোদুল্যমান অবস্থা, সেই সঙ্গে মূলত কর্মস্থলে অহেতুক ঝামেলার সৃষ্টি, অহেতুক একটা মেন্টাল প্রেশারের সৃষ্টি। যেহেতু শনিদেব এখানে বকরি আছেন, সেই সঙ্গে আপনাদের অবর্তমানে আপনাদের সম্পর্কে আপনার অফিসের বসের কাছে কিছু কথা বলা, যার ফলে আপনার সম্মানহানির চেষ্টা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে মূলত বন্ধুদের দ্বারা প্রতারিত হওয়া, যদিও সমস্ত ঘটনাগুলি কিন্তু দেখতে হবে আপনাদের জন্মছকে বর্তমানে শনিদেবের অবস্থান, অর্থাৎ শনিদেব বকরি নিচস্থ বা শত্রু গৃহগত আছেন কি না, সেই সঙ্গে আমরা লক্ষ্য করব দ্বাদশ স্থানে রাহুদেবের অবস্থান এবং যে রাহুদেবের দৃষ্টি কিন্তু আপনাদের ফোর্থ হাউসের ওপরে, যার জন্য কিন্তু অহেতুক সংসারে বেশ কিছু ঝামেলার আগমন সেইটা কিন্তু রয়েছে, যার ফলে কিন্তু অহেতুক মাথার মধ্যে একটা টেনশন বা একটা চাপ সেইটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, সেই সঙ্গে কিন্তু মূলত স্থায়ী সম্পদ, গৃহ ইত্যাদি নিয়ে মূলত ঝামেলার সম্মুখীন হওয়া বা লক্ষ্য করব যে যাদের জন্ম ছকে মূলত রাহু ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থান সংযুক্ত করে রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু মূলত আমরা দেখতে পাচ্ছি যে স্থাবর সম্পদ বা পৈতৃক সম্পদ বা গৃহ ইত্যাদি নিয়ে কিন্তু মামলা মকদ্দমারও শিকার হতে হয়েছে। সেই সঙ্গে মূলত একাদশ স্থান থেকে শনিদেবের দৃষ্টি কিন্তু আপনাদের লগ্ন বা রাশির ওপরে, যার ফলে কিন্তু অহেতুক একটা মানসিক একটা চাপ অথবা টেনশন সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে মাঝে মাঝেই শারীরিক অবস্থার অবনতি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে আমরা দেখব যে বিবাহে বারংবার একটা বাধা। দেখুন, সপ্তম স্থান যদি আমাদের বিবাহ হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা দেখব যে সেই সপ্তম স্থানের সঙ্গে আমরা লক্ষ্য করব একাদশ স্থানও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সপ্তম স্থান যেটা বিবাহের ক্ষেত্রকে প্রস্তুত করে, একইভাবে কিন্তু বিবাহের সফলতা দেয় কিন্তু মূলত একাদশ স্থান, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব যে বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা, সম্বন্ধ ঠিক হচ্ছে, সম্বন্ধ আসছে, দেখছেন সবই ঠিক আছে, হঠাৎ করে কোনো না কোনো কারণে বিবাহটা পোস্টপন্ড হয়ে গেল বা সম্বন্ধটা পোস্টপন্ড হয়ে গেল। এই ঘটনা কিন্তু আমরা বারংবার লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে যারা ষষ্ঠ স্থানে কেতুদেবের অবস্থান, যার ফলে কিন্তু যারা লোন নেয়ার চেষ্টা করছেন বারংবার কোনো না কোনো কারণে আটকে যাচ্ছে, অথবা অথবা যারা লোন নিয়েছেন এদের ক্ষেত্রে বলবো একাধিক লোনে জর্জরিত হতে, যেহেতু কেতুদেব, সেই কেতুদেব এখানে কিনা আমরা লক্ষ্য করব যে দ্বৈত রাশিতে অবস্থান করছেন, যার ফলে কিন্তু অহেতুক বেশ কিছু লোনের জালে জর্জরিত হয়েছেন এবং যার ফলে কিন্তু সেই লোন শোধ করার ক্ষেত্রে যথেষ্ট একটা মানসিক একটা চাপ সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা, যেহেতু ষষ্ঠ স্থান কিন্তু দশমের নবম অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত পঞ্চম স্থানে শনিদেবের দৃষ্টি, যার ফলে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা ঝামেলা, ভুল বোঝাবুঝি। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে মূলত প্রেমের ক্ষেত্রে একটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি, যার ফলে কিন্তু ডিস্টেন্স সৃষ্টি। একই সঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করব যে এই যে পঞ্চম স্থান এবং মূলত পঞ্চম স্থানে শনিদেবের দৃষ্টি, যার ফলে কিন্তু যাদের ন্যাডাল চার্টে শনিদেব কিন্তু ভালো অবস্থায় রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করব যে মূলত আপনাদের পুরাতন সম্পর্কও ফিরে আসতে, সেই সঙ্গে সন্তানের শরীর নিয়ে বেশ কিছু ডিস্টারবেন্স এবং যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব একটা মানসিক দুশ্চিন্তার সৃষ্টি। হঠাৎ হঠাৎ সন্তান অসুস্থ হয়ে যাচ্ছে, অথবা আমরা লক্ষ্য করব যে সন্তানের রাগ জেদ বৃদ্ধি পাচ্ছে, সন্তানের আচরণের কিছু মূলত পরিবর্তন, সেই সঙ্গে মূলত পরিবারের সকলের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের অভাব, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। গর্ভস্থ সন্তান যাদের রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করছি যে গর্ভস্থ সন্তানের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা আমাদেরকে নিতে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থা কতদিন চলবে, সেই জায়গাটা আমরা লক্ষ্য করব যে শনিদেব একাদশে অবস্থান করবেন উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত পর্যন্ত। যদিও এই উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাতের পর কিন্তু শনিদেব গোচর করবেন মিনে এবং সেই সঙ্গে কিন্তু মেষের সাড়ে সাতি শুরু হবে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা করে রাখুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে সাড়ে সাতির ক্ষেত্রে দেখুন, একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে সাড়ে সাতির ক্ষেত্রে কিন্তু বহু মানুষ বহু দূর পর্যন্ত উঠেছে, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত হয়েছে সাড়ে সাতির সময়। আবার এই সাড়ে সাতির সময়েই কিন্তু অনেকে বহু কিছু হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে, এমন ঘটনাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব আপনারা করবেন, যার ফলে কিন্তু আপনাদের প্রতি মুহূর্তের ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন এবং সেই মতো আপনারা মূলত সিদ্ধান্তগুলোকে নিতে পারেন এবং সেই সঙ্গে প্রতিকারগুলো করতে পারেন। প্রতিটা মুহূর্তের আপডেট আপনারা পাবেন, যার ফলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি শনিদেবের সাড়ে সাতির এফেক্ট কিন্তু আপনাদের ওপরে অতটা পড়বে না। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব অষ্টম স্থানে শনিদেবের দৃষ্টি, যার ফলে কিন্তু মূলত আমরা লক্ষ্য করব যে উচ্চশিক্ষার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হয়েছে এবং বাড়ি থেকে দূরে যারা আছেন এদের ক্ষেত্রে ভালো হয়েছে। এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে পৈতৃক সম্পদ জনিত বেশ কিছু সমস্যা যাদের ন্যাডাল চার্টে শনিদেব নিচস্থ শত্রু গৃহগত আছেন এদের ক্ষেত্রে মূলত, এবং যাদের শনিদেবের দশা বা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলো লক্ষ্য করা গিয়েছে যে পৈতৃক সম্পদ বা স্থায়ী সম্পদ নিয়ে একটা ঝামেলার সৃষ্টি, সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে অহেতুক ঝামেলায় জড়িয়ে পড়া অথবা ভাই বা বোনের শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু পরিশ্রমের মাত্রা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে এবং সেই সঙ্গে মূলত কর্মক্ষেত্রে পরিশ্রমের তুলনায় মূলত পরিশ্রমের তুলনায় যে রিটার্ন, সেই রিটার্ন কিন্তু আসছে না, সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে শারীরিক অবস্থা মাঝে মাঝেই খারাপ হওয়া এবং যার ফলে বুঝতে পারছেন না যে কেন খারাপ হয়েছে। আরও একটা কথা বলে রাখছি, ষষ্ঠে কেতুদেবের অবস্থান গুপ্ত শত্রুতার সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। এখন বিষয় হচ্ছে প্রতিকার কি? আমাদের কি উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত পর্যন্ত টানতে হবে? যদিও মূলত উনত্রিশে মার্চ এগারোটা সাত পর্যন্ত কি, তারপরে তো গোচর করছেন শনিদেব, মেষে সাড়ে সাতই শুরু হচ্ছে। দেখতে থাকুন, কোনো ভয় নেই। সেই সঙ্গে এইবার আলোচনা করব প্রতিকার নিয়ে। দেখুন, শুরুতেই বলবো যে অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নিন, যাতে যে সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন গ্রহ পারমিট আপনাদের করবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। নেক্সট আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে এখন থেকেই প্রতি সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক আপনারা শুরু করুন, এবং অর্থাৎ মহাদেবের অভিষেক, এবং শনিবারের দিন মহাদেবের অভিষেকের পর কিন্তু একটু কালো তিল মহাদেবকে অর্পণ আপনারা করুন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে শুনুন, যেহেতু মা দক্ষিণাকালী হচ্ছেন মূলত শনিদেবের ইষ্ট দেবী। সেই সঙ্গে বলবো রাস্তায় যদি কালো কুকুর দেখেন সেই ক্ষেত্রে খেতে দিন, বাড়িতে পুষবেন না। সেই সঙ্গে বলবো যে অবশ্যই লেবার শ্রেণীর বা হ্যান্ডিক্যাপ্ট মানুষদের সাহায্য করুন, অর্থাৎ আপনার কথাই যেন তারা আঘাতপ্রাপ্ত না হয়, যেহেতু শনিদেব নির্দেশ করেন মূলত হ্যান্ডিক্যাপ্ট এবং লেবার শ্রেণীর মানুষদের। সেই সঙ্গে বলবো অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ আপনারা শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। দ্বাদশে রাহুদেবের অবস্থান, যার ফলে অবশ্যই বলবো শ্বেত চন্দন আপনারা ফোঁটা হিসাবে গলায় বা কপালে আপনারা ধারণ করুন, রূপোর হার আপনারা পরুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। ষষ্ঠে কেতুদেবের অবস্থান, সন্ধ্যার সময় যদি পারেন মা দক্ষিণাকালীর কাছে ধুনো দেখিয়ে সেই ধুনো বাড়িতে দেখান, দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা পাবেন। বাড়িতে যদি অ্যাকোয়ারিয়াম থাকে মাছকে আটার গুলি করে খেতে দিন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।